আসসালামু আলাইকুম। আমাদের ভিডিও দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।
তারেক রহমানের শুভ জন্মদিন উপলক্ষে
ডিজাইনটি পেতে হলে চার সংখ্যার পাসওয়ার্ড লাগবে। পাসওয়ার্ডটি ভিডিওর স্ক্রিনে সুন্দরভাবে উপস্থাপন করা হবে। লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। ডিজাইনটি করতে একটি পিক্সেল ল্যাব অ্যাপ এবং একটি ব্যাকগ্রাউন্ড রিমুভাল ছবি প্রয়োজন হবে। এখন আমরা দেখে আসি কিভাবে ডিজাইনটি করতে হবে।
পিক্সেল ল্যাব অ্যাপ ওপেন করার পর থ্রি ডট মেনুতে ক্লিক করতে হবে। এরপর ওপেন ডট পিএলপি, এরপর এখান থেকে আপনার নির্দিষ্ট ফাইলটি সিলেক্ট করে ব্যাক করে চলে আসলে দেখতে পাবো আমাদের ডিজাইনটি অ্যাড হয়ে গিয়েছে। এরপর আমাদেরকে ছবিটি পরিবর্তন করতে হবে। নিচের ব্যাকগ্রাউন্ড নড়াচড়া করতেছে, এই কারণে ব্যাকগ্রাউন্ডটি আনলক করে দিব। আনলক থেকে লক করে দেব। লক করার পর ছবিটি পরিবর্তন করার জন্য ছবিটি আনলক করে দেব লেয়ার অপশানে গিয়ে। এরপর মাঝখানে অপশানে ক্লিক করে ছবিটি রিপ্লেস অপশানে ক্লিক করব। এরপর আমরা আমাদের ছবিটি রিপ্লেস করে নেব। আমাদের ছবিটি এখান থেকে নির্দিষ্ট ছবিটি সিলেক্ট করে নেই। এরপরে ক্লিক করে টিক অপশানে ক্লিক করলে আমাদের ছবিটি অ্যাড হয়ে যাবে। এরপর আমাদেরকে সুন্দরভাবে কেটে অ্যাডজাস্ট করে নিতে হবে। অ্যাডজাস্ট করে নেওয়ার পর সুন্দরভাবে অ্যাডজাস্ট করতে হবে। এরপর লক করে রাখতে হবে। লক করে রাখার পর আমাদের নামটি পরিবর্তন করতে হবে। নামটি পরিবর্তন করার জন্য নামটি আনলক করে দিতে হবে। লেয়ার অপশানে গিয়ে সেখান থেকে আনলক করে দেওয়ার পর ডবল ক্লিক করতে হবে নামটির ওপরে। এরপর নামটি ক্লিক করার পর আমাদেরকে ডবল ক্লিক করার পর ডবল ক্লিক করলে পেন আইকনে অথবা পেন আইকনে ক্লিক করতে হবে। এরপর এডিট করার পর ওকে অপশানে ক্লিক করতে হবে। এরপর লক করে রাখবো। এরপর পদবিটি চেঞ্জ করতে হবে। পদবিটি চেঞ্জ করার জন্য আমাদের পদবিটি আবার ওই একই পদ্ধতি অনুসরণ করে ডবল ক্লিক করতে হবে। এরপর ওকে অপশানে ক্লিক করে এডিটটি সম্পন্ন হবে। এরপর সেভ করতে হবে। সেভটি করার জন্য শেয়ার অপশানে ক্লিক করতে হবে। শেয়ার অপশানে ক্লিক করার পর আমাদেরকে কোয়ালিটি আলট্রা সিলেক্ট করে সেভে গ্যালারিতে ক্লিক করলে সেভ হয়ে যাবে।
আমাদের ডিজাইনটি ভালো লাগলে ডিজাইনটি লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ। ডিজাইনটি আমাদের মাধ্যমে করে নিতে চাইলে আপনার জন্য থাকছে বিশেষ ছাড়, তাই আর দেরি নয়, এখনই যোগাযোগ করুন আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে।